আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব সোমবার দিনের দোয়া এবং আমল সম্পর্কে। প্রিয় দর্শক, নিম্নলিখিত দোয়াগুলোর সাহায্যে সপ্তাহের সোমবার দিন আল্লাহর কাছে মুনাজাত করবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও এই দোয়াগুলোর সাহায্যে আল্লাহর দরবারে মুনাজাত করতে পারেন অথবা যে কোনো নামাজের পরে মুনাজাত করতে পারেন। প্রিয় দর্শক, প্রথম যে দোয়াটি আছে সেই দোয়াটি হলো কৃতজ্ঞতা প্রকাশের দোয়া। আল্লাহুম্মা জাআলনি সাবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আইয়ুনিন নাসি কাবীরা। প্রিয় দর্শক, প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমি বলে দিব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা জাআলনি সাবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আইয়ুনিন নাসি কাবীরা। অর্থ, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, আমাকে কৃতজ্ঞ বানাও, আমি যেন নিজেকে বড় মনে না করি, মানুষ যেন আমাকে বড় মনে করে। প্রিয় দর্শক, এই দোয়াটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাজাতে বলতেন। এরপরের দোয়াটি হচ্ছে সুখ সমৃদ্ধি লাভের দোয়া। প্রিয় দর্শক, কেউ চাইলেই সুখী জীবন লাভ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সুখ সমৃদ্ধি দান করেন সেই শুধু সুখী জীবন লাভ করে। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখী জীবন দান করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতান ফি ঈমানিন ওয়া ঈমানান ফি হুসনি খুলুকিন ওয়া নাজাহান তুতবিউহু ফালাহাউ ওয়া রাহমাতাম মিনকা ওয়া আফিয়াতাও ওয়া মাগফিরাতাম মিনকা ওয়া রিদওয়ানা। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতান ফি ঈমানিন ওয়া ঈমানান ফি হুসনি খুলুকিন ওয়া নাজাহান তুতবিউহু ফালাহাউ ওয়া রাহমাতাম মিনকা ওয়া আফিয়াতাও ওয়া মাগফিরাতাম মিনকা ওয়া রিদওয়ানা। অর্থ, হে আল্লাহ, ইমানের সঙ্গে সুস্থতা চাই আর ইমান চাই ভালো স্বভাবের সঙ্গে। আমি এমন কৃতকার্যতা চাই যা আখেরাতে সফলতা অর্জনে সহায়ক হবে। আমি তোমার কাছে সুখ সমৃদ্ধি, রহমত ও মাগফিরাত কামনা করি আর কামনা করি তোমার সন্তুষ্টি। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে সুশিক্ষা লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্বীনি শিক্ষা দান করবেন, আপনি সুশিক্ষায় শিক্ষিত হয়ে যাবেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো আল্লাহুম্মা আনফাআনি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাআনি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আনফাআনি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাআনি। অর্থ, হে আল্লাহ, আমি যা শিখেছি তা যেন আমার কাজে লাগে, আর যা কাজে লাগবে তাই তুমি আমাকে শিক্ষা দাও। প্রিয় দর্শকের পরে দোয়াটি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি থাকবেন। দোয়াটি খুবই সহজ।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইনিন। বাংলা উচ্চারণ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইনিন। অর্থ, হে চিরঞ্জীব ও চিরস্থায়ী, তোমার রহমতের সাহায্যে আমার সকল অবস্থাকে ভালো করে দাও এবং একটি পলকের জন্য আমাকে আমার নফসের হাতে ছেড়ে দিও না, মানে শয়তানি কুমন্ত্রণার হাতে আমাকে ছেড়ে দিও না, শয়তান যেন আমাকে বিপদে ফেলতে না পারে। এরপরে দোয়াটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে বরকত দান করবেন, অভাব থাকবে না, আপনার সাংসারিক অসচ্ছলতা দূর হয়ে যাবে, আপনার অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, দোয়াটি খুব সহজ এবং ছোট্ট দোয়া। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার স্থান প্রশস্ত করে দাও এবং আমার খাদ্যের মধ্যে বরকত দাও। এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহর রহমত লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রহমত নাজিল করবেন। দোয়াটি দেখুন, আল্লাহুম্মা সাব্বিত কদামি ইয়াউমা তাজিল্লু ফিহিল আকদাম। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাব্বিত কদামি ইয়াউমা তাজিল্লু ফিহিল আকদাম। অর্থ, ওগো দয়াময় প্রভু, পা পিছলে যাবার দিন আমার পা যেন দৃঢ় থাকে। এরপরে দোয়াটি হচ্ছে মনের সংকীর্ণতা দূর করার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরটাকে প্রশস্ত করে দেবেন। আল্লাহুম্মা আফতাহ আকফালা কুলুবিনা বিযিকরিকা ওয়া আতমিম আলাইনা নি'মাতাকা ওয়া আসবিগ আলাইনা মিন ফাদলিকা ওয়াজআলনা মিন ইবাদিকা সলিহিন। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আফতাহ আকফালা কুলুবিনা বিযিকরিকা ওয়া আতমিম আলাইনা নি'মাতাকা ওয়া আসবিগ আলাইনা মিন ফাদলিকা ওয়াজআলনা মিন ইবাদিকা সলিহিন। অর্থ, হে আল্লাহ, তোমার জিকিরের দ্বারা আমার মনের বন্ধন খুলে দাও, তোমার পুরস্কারের স্বাদ গ্রহণের পূর্ণ সুযোগ আমাদেরকে দাও, তোমার পূর্ণ রহমত আমাকে দান করো এবং আমাদেরকে তোমার ভালো বান্দাদের অন্তর্ভুক্ত করো। এরপরে দোয়াটি হচ্ছে উত্তম পুরস্কারের দোয়া। এই দোয়াটি আমল করলে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তম পুরস্কার দান করবেন। দোয়াটি খুব ছোট্ট, আল্লাহুম্মা আহইনি মুসলিমা ওয়া আমিতনি মুসলিমা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আহইনি মুসলিমা ওয়া আমিতনি মুসলিমা। অর্থ, হে আল্লাহ, আমার জীবন মরণ মুসলমান হিসাবেই করো। এরপরে দোয়াটি হচ্ছে নিজে ও সন্তানদের নামাজি হওয়ার জন্য এবং সমস্ত দোয়া কবুল হওয়ার জন্য এই দোয়াটি। দোয়াটি খুবই ফলপ্রসূ। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল দোয়া কবুল করবেন। দোয়াটি হলো, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াকুমুল হিসাব। বাংলা উচ্চারণ, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল Dua রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 40-41। অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে ও আমার সন্তানদেরকে নামাজি বানিয়ে দিন। হে আমার রব, আমাদের দোয়া কবুল করুন। হে আমাদের রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সকল মুমিন মুসলমানকে হিসাব কায়েমের দিন অর্থাৎ হাসরের দিনে ক্ষমা করুন। সূরা ইব্রাহিমের 40-41 নং আয়াতের অংশ। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বয়ং এভাবে আল্লাহর কাছে দোয়া করতেন বলে কোরআন মাজিদে উল্লেখ রয়েছে। নিজের ও সন্তানদের সঠিক পথের জন্য সকল মুসলমানকে এভাবে দোয়া করা কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত দোয়াগুলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল করার তৌফিক দান করুন, আমিন।